দেশ স্বাধীন হওয়ার ৫৩ বছরে বারংবার বিভিন্ন সরকারের শাসন দেখেছে এবং শাসকরা গণতন্ত্রের কথা বলে, কিন্তু শেষ পর্যন্ত দেশের জনগণের স্বার্থ সংরক্ষিত করা হয় না, এমনকি তারা স্বৈরাচারী হয়ে ওঠে। কখনো বাকশাল কায়েম করা হয়, কখনো স্বৈরাচারী সরকার হিসেবে আত্মপ্রকাশ করে, আবার কখনো ঘোষণা ছাড়াই বাকশালের মতন কর্মকাণ্ড পরিচালনা করা হয়। বিশেষ করে এই বিগত ৫ই আগস্ট যে সরকার পালিয়ে গিয়েছে, তারা বাকশাল ঘোষণা করে নাই, কিন্তু তার চেয়ে কঠিন বাকশাল কায়েম করেছে। ফলে দেশের জনগণ খুবই কষ্টের মধ্যে ছিল এবং গোটা দেশটাকে একটা কারাগারে পরিণত করা হয়েছিল। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল, বিশেষ করে মাদ্রাসা এবং কোরআনিক শিক্ষাকে তারা ধ্বংস করে দিয়েছিল। এই পরিবর্তনের পরে জামাত ইসলামী সাধারণত বহুবার নির্বাচন করেছে, ১৮টা পর্যন্ত সিটও পেয়েছে, কিন্তু সেখানে সাধারণ জনগণের জনপ্রিয়তা তেমন লক্ষণীয় ছিল না। কিন্তু এবার ৫ই আগস্টের পর দেখা যাচ্ছে দেশের জনগণের ভিতরে যেন একটা আগ্রহ সৃষ্টি হয়েছে। বিদেশি এবং দেশি পর্যবেক্ষক দল যারাই বিভিন্ন সময় এই জরিপ করেছে, সেখানেও জামাতের জনপ্রিয়তা পূর্বের তুলনায় অনেক বেড়েছে, এরকমটাই তারা সরজমিনে জরিপ করে পেয়েছে। বিশেষ করে গত রমজানে এবং ঈদুল আজহার পর আমার এলাকায় মোট পদ্মায় ৩টি থানা, ৩টি ইউনিয়ন, লৌহজংয়ে ৭টি ইউনিয়ন, টঙ্গিবাড়িতে ১০টি, মোট ২৩টি ইউনিয়ন। আমি প্রায় সবগুলো ইউনিয়নেই জনগণের সাথে মিশেছি। কখনো রমজান শীর্ষক আলোচনা সভা, কখনো ঈদ পুনর্মিলনী, কখনো বা গণসংযোগ। সে সমস্ত ক্ষেত্রে দেখা গিয়েছে যে কখনো আমাকে কোথাও বৈরী পরিবেশে পড়তে হয়নি। যাদের সাথে কথা বলেছি তারা আমাকে খুশি করার জন্য হোক অথবা সত্যি সত্যিই হোক, তাদের আগ্রহ আমি লক্ষ্য করেছি। এমন অনেকে স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে বিগত বহু সরকার দেখেছি, কিন্তু তারা আমাদেরকে ব্যর্থতার গ্লানি ছাড়া কিছুই দিতে পারেনি। এবার ইনশাল্লাহ জামাতকে আমরা সমর্থন করব। বেদে সম্প্রদায় তারা বলেছে যে আমাদের একটা জায়গায় আমরা 400-র মতন বেদে আছি, আমরা আপনাদেরকে পছন্দ করছি, আপনার বক্তব্য শুনেছি এবং আমাদের ইচ্ছা একসময় আমাদের মাঝে যদি আপনি হাজির হন তাহলে আমরা আপনার কথা শুনতে পারবো এবং আশা করি আমরা আপনাদেরকে সমর্থন করব। এবং দেশে যদি সত্যিকার অর্থে জনগণের কাছে তুলে ধরা হয় যে চাঁদাবাদি বন্ধ করতে হলে, দখলদারিত্ব বন্ধ করতে হলে, দুর্নীতি বন্ধ করতে হলে, জুলুম নির্যাতন বন্ধ করতে হলে, আলহামদুলিল্লাহ জামাত ইসলামী কিন্তু সেই কাজটার জন্য প্রস্তুতি নিয়েছে। জনগণের কাছে এই কথাগুলো যদি জামাত কর্মীরা স্পষ্টত তুলে ধরতে পারে তাহলে আগামী দিনে আশা করা যায় যে জামাত জয়যুক্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।